যারা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, আপনাদের কাছে একটা পরিচিত নাম হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ বা ICB. যারা সাধারণত এখানে চয়েস দিতে চান অফিসার কিংবা সিনিয়র অফিসারের ক্ষেত্রে, তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় বা এখানে আপনাকে কি কি ধরনের কার্যক্রম পরিচালনা করতে হবে, এখানে কাজের প্রেশার কেমন, এই সম্পর্কে আমরা আজকে ধারণা দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা টা না টেনে দেখবেন, আশা করি সম্পূর্ণ ধারণা আপনারা পাবেন। এটা প্রমোশন সম্পর্কে আমরা পরেই আসছি। প্রথমে এটার কার্যাবলী সম্পর্কে বলি। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এটা হচ্ছে বাংলাদেশের একটা রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত। আর এটা হচ্ছে পুঁজিবাজারের উন্নয়ন এবং সম্প্রসারণ এবং বিনিয়োগ করার ক্ষেত্রে যে সুযোগ সৃষ্টি করা, এই ধরনের কাজগুলো করে থাকেন। অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্রে উৎসাহিত করা এবং পুঁজিবাজারের স্থিতিশীলতা দান করা। এর পাশাপাশি ছোট যারা ব্যবসায়ী রয়েছে তাদের বিনিয়োগের ক্ষেত্রে তাদেরকেও উৎসাহিত করে থাকে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে আপনি অফিসার বা সিনিয়র অফিসার হিসেবে যদি নিয়োগ পেয়ে থাকেন, তাহলে এখানে চয়েস দেওয়া আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি অন্যান্য যে প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংকগুলো রয়েছে সেখানে কি যেসব সুযোগ সুবিধা আপনি পাবেন সেই সকল সুযোগ সুবিধা আপনি এখানে পেতে পারবেন। অর্থাৎ সেখানে বেতন যেটা ছিল বেতন পাবেন, আপনি বোনাস পাচ্ছেন, এর পাশাপাশি আপনার প্রভিডেন্ট প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, অবসরকালীন যে আর্থিক নিরাপত্তা সম্পূর্ণ তো আপনার থাকছেই। এর পাশাপাশি চাকরির একটা স্থায়িত্ব রয়েছে, তুলনামূলকভাবে একেবারে কম ট্রান্সফার হওয়া, যে মানে ট্রান্সফার হবে কিন্তু ট্রান্সফারটা একেবারে শহর বেসিস ট্রান্সফার হয়ে থাকে এখানে। আর এখানে নির্দিষ্ট চাকরির একটা ছুটির নীতিমালাও রয়েছে, প্রশিক্ষণের ব্যবস্থাও আপনি পাবেন। এখানে পদোন্নতি অনেক ভালো, অফিসার, সিনিয়র অফিসার মানে এর পরবর্তী ধাপগুলোতে সহজে যেতে পারবেন। চার বছরে আপনার প্রমোশন মোটামুটিভাবে হয়ে থাকে, যেটা অন্যান্য চাকরির যে প্রতিষ্ঠান সরকারি ব্যাংকগুলোয় সেটা অনেক দ্রুত হয় না। আপনি এখানে থাকলে পঁচাশি লক্ষ টাকা পর্যন্ত হোম লোন সুবিধা আপনি পেতে পারবেন, একবারেই এই টাকাটাই পাবেন। এর পাশাপাশি কার লোনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কার লোন পাবেন, ইনস্ট্যান্ট লোন পাবেন। এর পাশাপাশি কম্পিউটার লোন কিংবা বাইক লোন যেগুলো পায় সেগুলো পাবেন। অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে সেখানে ইনসেন্টিভ নিয়ে সমস্যা থাকলেও এখানে সমস্যা হয় না। দুই থেকে চারটা অর্থাৎ তিন চারটা ইনসেন্টিভ আপনি এমনিই পাবেন। এরপরে পোস্টিং নিয়ে যদি আমরা আসি, তাহলে পোস্টিং হচ্ছে একেবারে আপনার শহরকেন্দ্রিক হবে, যেটা বিভাগীয় শহরে হতে পারে, আর দুই একটা শাখা রয়েছে যেটা জেলা পর্যায়ে, সেই হিসাবে আপনার জেলা পর্যায়ে আসলে জেলায় খুব কম পোস্টিং হবে। আর অন্যান্য ব্যাংকগুলো যেগুলোর পোস্টিং সাধারণত উপজেলা পর্যায়ে হয়ে থাকে, যারা উপজেলা পর্যায়ে চান না, একেবারে কর্পোরেট লেভেলে চান এবং কর্পোরেট লেভেলের যে লাইফটা লিড করতে চান, তাদের জন্য সরকারি যেগুলো প্রতিষ্ঠান রয়েছে তার ভিতরে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এক নম্বরেই থাকবে। এখানে অফিস টাইম সুন্দরভাবে মানা হয়। অন্যান্য ব্যাংকে যেখানে অনেক দেরিতেই বাড়িতে যান, এখানে মোটামুটি যে চাকরির সময় থাকে সময়ের ভিতরে আপনি কাজ শেষ করতে পারবেন। কাজের চাপ তুলনামূলকভাবে কম, পেশাদার হিসেবে আপনি এখানে চাকরি করতে পারবেন এবং অন্য যে চাপগুলো চাপগুলো কম এবং এখানে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের চেয়ে বেশি গ্রহণযোগ্য।